পোলাও তো আমরা সবসময় সাদা রঙেরই খেয়ে থাকি, যদি এরকম বাসন্তী কালারের একটা পোলাও খাই আর সেটাতে থাকে ঝরঝরে একদম অনেক বাদাম কিশমিশ আর সাথে থাকে মিষ্টি একটা ফ্লেভার, তবে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম বাসন্তী পোলাওয়ের রেসিপি, যেটা কিনা তৈরি করা হয় গোবিন্দভোগ চাল কিংবা কালোজিরা চাল, আর সাথে দেয়া হয় যদি এরকম একটা বিফ ভুনা বা মাটন ভুনা বা চিকেন ভুনা, তাহলে কিন্তু একদম জমে ক্ষীর। আর এরকম মিষ্টি ফ্লেভারের একটা পোলাও যেন খাবারের অন্যরকম একটা মাত্রা যোগ করে। তো চলুন দেখি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি 5 কাপ পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন যতটুকু আপনাদের প্রয়োজন হয়। তো আমি মোট 5 কাপ চাল এখানে নিয়ে সেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব আর পানিটা চেঞ্জ করে যতক্ষণ না পর্যন্ত পানিটা ক্লিয়ার চলে আসছে ততক্ষণ আলতো হাতে ঘষে ঘষে চালগুলোকে ধুয়ে নিব, যাতে করে এর এক্সট্রা ময়লাটা চলে যায় আর চালগুলো যাতে ভেঙে না যায়। এখানে আমি কালো জিরা যে পোলাওয়ের চাল সেটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো চাল দিয়ে করতে পারেন, তবে গোবিন্দভোগ বা কালো জিরা দিয়ে করলেই কিন্তু এই পোলাওয়ের ফ্লেভারটা বেশি ভালো আসে। তো চালটাকে আমি ধুয়ে তারপর পানিটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়ে আসছি। এবার এই চালটাকে আমি একটা ছড়ানো প্লেটের মধ্যে রেখে দিব চালের পানিটাকে একটু ভালোভাবে শুকিয়ে নেয়ার জন্য। আর এই চালগুলোকে এভাবে হাত দিয়ে একটু ঝরঝরে করে ফ্যানের বাতাসের নিচে কিছুটা সময় রেখে দিলে দেখতে পাবেন চালটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই কাজটা করা জরুরি, এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়, তাই আমি এই কাজটা করে নিচ্ছি। এবার একটা মশলা তৈরির জন্য 1 ইঞ্চি আদা আর 5টা কাঁচামরিচ হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর অন্যদিকে চালগুলো যখন শুকিয়ে গিয়েছে তখন আমি একটা তরকা প্যানের মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণ ঘি নিয়ে সেটাকে গলিয়ে নিয়েছি। আর একদম গরম হওয়ার পরে চুলাটা বন্ধ করে কিছু সময় অপেক্ষা করে তারপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই কাজটা করতে হবে ঘিটা কিছুটা ঠান্ডা হলে। এবার এই ঘিয়ের মিশ্রণটাকে আমি চালের উপরে সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এবার হাত দিয়ে ঘষে ঘষে এই মিশ্রণটাকে চালের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এতে করে কিন্তু যখন আপনারা পোলাওটা রান্না করবেন সব পাশে সমানভাবে কালার চলে আসবে। তো এই কাজটা একটু সময় সাপেক্ষ, আস্তে আস্তে হাত দিয়ে ডলে ডলে এই কাজটা করতে হবে যাতে করে সবগুলো চাল ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা আদা এবং কাঁচামরিচের যে মিশ্রণ সেটা চাইলে এই পর্যায়েও মেখে রেখে দিতে পারেন, তবে আমি এই পর্যায়ে মেখে রেখে দিলাম না। আমি হচ্ছে এবার যে পাত্রে এই পোলাওটা রান্না করব সেই পাত্রে আমি আরও হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এর মধ্যে হচ্ছে 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি 2 টুকরো দারচিনি যেটা কিনা 1 ইঞ্চি সাইজের হবে।
আর দিয়ে দিচ্ছি এখানে 10-15টা লবঙ্গ, সাথে দিচ্ছি 6-7টা এলাচ। এলাচগুলোকে আমি মুখটা ফাটিয়ে তারপর দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আর কাজুটাকে আমি মাঝখান থেকে ভেঙে অর্ধেক করে দিয়েছি, এতে করে দেখতে অনেকগুলো মনে হবে। এবার এই কাজুটাকে একটু 30 সেকেন্ডের মতো ভেজে যখন একটু কালার চলে এসেছে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার এটাকেও আরও 30 সেকেন্ডের মতো ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত কিশমিশটা ফুলে ডাবল হয়ে যাচ্ছে, অর্থাৎ একটু গোল গোল হয়ে গিয়েছে। তখন এর মধ্যে আমি সেই মেখে রাখা চালগুলো সম্পূর্ণটা দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে কিছু সময় ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এটা ভাজতে ভাজতে দেখতে পাবেন যে হচ্ছে তেল এবং ঘিয়ের যে একটা ফ্লেভার খুব সুন্দরভাবে বের হচ্ছে। তো এই পর্যায়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতে পাবেন যে হচ্ছে চালগুলো যখন এরকম ফুটতে থাকবে তখন বুঝতে পারবেন যে এই চালটা ভাজা হয়ে গিয়েছে। আর চাল ভাজার পরে কিন্তু একটা সুন্দর সাউন্ড এবং ঘ্রাণ দুটোই হয়, তো সেটা দেখে বা ঘ্রাণটা শুনে আপনারা বুঝতে পারবেন যে চালটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি পানি যোগ করব। যেহেতু আমি 5 কাপ পরিমাণ চাল নিয়েছি তাই এখানে আমি ডবল অর্থাৎ 10 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর চালটা যদি পুরনো হয় সেক্ষেত্রে আপনারা আরও 1 কাপ পরিমাণ পানি বেশি দিতে পারেন। তো এর মধ্যে আমি হচ্ছে লবণ স্বাদ মতো দিয়েছি, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়েছি আদা এবং কাঁচামরিচের সেই ব্লেন্ড করা মিশ্রণটা। এবার এটাকে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা বলক চলে আসছে। আপনারা চালটা ভাজার সময় আদা এবং কাঁচামরিচের মিশ্রণটা কিন্তু ভেজে নিতে পারেন সাথে। আর ঢাকনায় ছিদ্র ছিল সেটাকে আমি হচ্ছে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। যখন এটা বলক চলে এসেছে এবার নেড়ে চেড়ে সব কিছু একটু ভালোভাবে মিক্স করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো। আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম। তো যখন লবণটা চেক করেছি, পানিটা যখন একদম লবণাক্ত মনে হয়েছে তখনই আমি আর লবণ অ্যাড করিনি। তো আমি যখন পানিটা এরকম সমান হয়ে গিয়েছিল তখন চুলাটাকে বন্ধ করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার এটাকে ঢাকনাটা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে পোলাওটাকে সুন্দরভাবে একত্র করে এর মধ্যে এবার কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচটা যখন পানি থাকে সে অবস্থায় দিতে পারেন, বা চাইলে আমার মতো ঠিক এভাবে করে দিয়ে দিতে পারেন। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার কিন্তু এই পোলাওয়ের মধ্যে চলে আসবে। তো আমি সবগুলো এর মধ্যে দিয়ে এবার ঢাকনাটা দিয়ে আরও 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পোলাওটা সুন্দরভাবে পরিবেশনের জন্য আমি একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটা কাঁচামরিচ আর সাথে কিচমিচ আর হচ্ছে কাজু নিয়ে নিচ্ছি। আর এমনভাবে দিচ্ছি যাতে করে এটা যখন আমি প্লেটিং করব এই জিনিসগুলো যাতে উপর থেকে দেখা যায়, এতে করে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো আমি এবার এর ওপরে পোলাও দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে চেপে এটাকে ভরে নিচ্ছি। এবার যে প্লেটে প্লেটিং করব সেখানে হচ্ছে এটা জাস্ট উল্টে ঢেলে দিলেই দেখতে পাবেন যে পোলাওটা দেখতে কতটা সুন্দর লাগছে। উপর থেকে কাজু কিশমিশগুলো যখন দেখা যাচ্ছিল তখন কিন্তু এটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছেন। আমার কাছে তো এই পোলাওটা ভীষণ পছন্দ। আর সাথে যদি থাকে এরকম একটা বিফ কারি তাহলে তো আর কোনো কথাই নেই। সাধারণত এই পোলাওটা মাটন কষা, বিফ কষা কিংবা চিকেন কষার সাথে সার্ভ করা হয়। তো আমার একটু ঝোল ঝোল পছন্দ, তাই আমি একটু ঝোল করেই গরুর মাংস রান্না করেছি আর সাথে এই বাসন্তি পোলাও। এটা টেস্ট খুবই মজা, সামান্য মিষ্টি থাকাতে এর টেস্টটা পোলাও থেকে একটু অন্যরকম আর স্বাদ আবার গ্রান হচ্ছে একটু অন্যরকম। সাথে আপনারা আপনাদের পছন্দের যে কোনো সালাদ দিয়ে কিন্তু এই পোলাওটা সার্ভ করে দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।